এখানে দাঁড়াবো?
এখানে দাঁড়ান, সমস্যা নেই।
এ হচ্ছে driving licence, smart card, number plate দিতেছি, ইয়া ট্যাক্স টোকেন লাইছে।
গাড়ি চুরি হয়েছে তো, মানে আমরা একটু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এ হচ্ছে আমার গাড়ির ইয়া রিনিউ করছে কিছুদিন আগে, ঠিক আছে?
ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।
গাড়ি চুরি হয়েছে তো, মানে আমরা একটু, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো ব্যাস, চাঁদপুরে আইসা এই ফার্স্ট টাইম পুলিশের চেকিং খাইলাম, সব কিছুই ওকে। তো ওনারা বলতেছে যে গাড়ি চুরি হয়েছে তো, যার কারণে আমরা একটু চেকিং করলাম। তো তারপর উনি সবকিছু দেখা ছাইরা দিল, আচ্ছা ভাই ঠিক আছে, একটা গাড়ি চুরি হয়েছে তো, যার কারণে আমরা আপনারা একটু চেক করলাম। আচ্ছা এটা কোনো সমস্যা নাই। আমার পুলিশে ধরলে আমার কোনো সমস্যা নাই, কারণ আমার কাছে সব কিছুই আছে। তো এখন আছি চাঁদপুরে। আর চাঁদপুরে আসার রিজন হচ্ছে আমার যে ছোট বাবু, ওনার 6 মাস বের হয়ে 7 মাস আজকে পড়লো। তো এখন আমরা ওনারে দুধ খাওয়াইতাম যেটা, ওটা হচ্ছে প্রাইমা 1। তো এখন 2 পাইতেছি না, তো মতলবে নাই, সেই জন্য চাঁদপুরে আসলাম। চাঁদপুরে আইসা ঘুরতেছি, কোথাও পাইতেছি না। এখন না পেলে ওইটার বিকল্প কি আছে ওইটা দেখতে হবে। এই হলো অবস্থা। চাঁদপুরে আইসাই পুলিশের হাতে কট।